আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? ফাতেমা fashion you tube channel থেকে সবাইকে স্বাগতম। আজকে কিন্তু হচ্ছে বেক্সি বয়েলের পরে কটন বাটিক নিয়ে চলে এসেছি। দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু বাটিকের প্রিমিয়াম কালেকশন, বাটিকের প্রিমিয়াম কালেকশনগুলো নিয়ে এসেছি। এখানে পাঁচটা কালার থাকবে, আমরা পাঁচটা কালারই দেখিয়ে দিব আপনাদের। এগুলো থাকবে বেক্সি বয়েল কটনের উপর, হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি। এবং এই ডিজাইনগুলো কিন্তু খুবই প্রিমিয়াম মানের, খুবই রুচিসম্মত ডিজাইন দেখতে পাচ্ছেন। এবং কালার কম্বিনেশনগুলো দেখবেন খুবই সুন্দর। প্রথম ডিজাইনটি আমরা দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন খুব সুন্দর কিন্তু কালার কম্বিনেশন করা হয়েছে। এবং ডিজাইন দেখতে দেখতে আপনারা যারা নতুন আছেন আমাদের চ্যানেলে, তারা অবশ্যই ফাতেমা fashion you tube চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে কিন্তু প্রতিনিয়ত আপনারা আমাদের নতুন নতুন ডিজাইনগুলো দেখতে পাবেন এবং খুব রিজনেবল প্রাইসে কেনাকাটা করতে পারবেন। ফাতেমা fashion সবসময় রিজনেবল প্রাইসে three piece দেখিয়ে থাকে, তো আপনারা সবসময় কালেকশনগুলো পেতে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন ফাতেমা fashion you tube চ্যানেলটি। দোপাট্টাটি দেখতে পাচ্ছেন খুব সুন্দর, এটা কিন্তু হচ্ছে আপনার ড্রাগন এবং হচ্ছে অ্যাশ কম্বিনেশন, খুব সুন্দর। এবং এই আমাদের প্রতিটা দোপাট্টার নিচে কিন্তু খুব সুন্দর টার্সেল করা থাকবে এবং হচ্ছে আপনার এরকম করে সেলাই করা থাকবে, পাইপেন করা থাকবে। এই পাইপেনটা কিন্তু আপনারা চারপাশেই পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন ওনার চারপাশে কিন্তু এরকম পাইপেন করা থাকবে। এবং এটা কিন্তু বড় একটি দোপাট্টা এবং স্যালোয়ারটা কিন্তু খুব সুন্দর এবং এগুলো আপনারা যে কোনো সাইজে মেক করে নিতে পারবেন। খুব সুন্দর এই কালেকশনগুলো আমরা কিন্তু খুব রিজনেবল প্রাইসে দিচ্ছি। আমরা প্রাইসটা ভিডিও শেষে বলে দেবো, আপনারা পুরো ভিডিওর সাথে থাকবেন এবং প্রতিটা কালার দেখবেন। প্রতিটা কালারই কিন্তু খুবই সুন্দর। যা যে কালারটি ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন এবং আমাদের WhatsApp number zero one eight four one two one zero double seven নাইনে হোয়াটসঅ্যাপ করলে আমরা অর্ডারটি কনফার্ম করে দেবো। ঢাকায় আমাদের ডেলিভারি চার্জ সত্তর টাকা, ঢাকার বাইরে হচ্ছে দেড়শো টাকা। আমরা সারা বাংলাদেশে door to door home delivery করে থাকি। আপনার আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করে আমার আমাদের পণ্যটি নিতে পারবেন। ফাতেমা fashion এর এই কালেকশনটি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে একটি বাটিক প্রিমিয়াম কটনের মধ্যে কালেকশন, খুব সুন্দর বেক্সি বয়েলের মধ্যে দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে অলিভ এবং ম্যাজেন্ডা কম্বিনেশন। এগুলো খুব রিজনেবল প্রাইস আমরা দিয়ে দিব। আপনারা যে কোনো সাইজে এগুলো মেক করে নিতে পারবেন। যার যে ডিজাইনটি ভালো লাগবে বা যে কালারটি ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন। আমরা পাঁচটি কালার দেখাবো, অলরেডি দুটো কালার দেখানো শেষ। আমরা হচ্ছে এখন কফি কালার দেখাবো। সেম ডিজাইন সেম থাকবে, জাস্ট হচ্ছে আপনার কালারগুলো চেঞ্জ হবে। এবং এগুলোর কিন্তু কামিজের কালারের সাথে সালোয়ারের কালারটা কন্ট্রাস্ট করা হয়েছে এবং এগুলো হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি থাকবে। আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করে নিশ্চিন্তে নিতে পারেন। এই হচ্ছে দোপাট্টাটা খুব সুন্দর এবং দোপাট্টাটা কিন্তু খুব সুন্দর একটি বেক্সিবল কটনের মধ্যে এবং দোপাট্টার চারিপাশে এরকম পাইপেন করা আছে খুব সুন্দর করে এবং নিচে টার্সেল পেয়ে যাবেন, খুব সুন্দর। এগুলো কিন্তু প্রিমিয়াম মানের বাটিক, নর্মাল বাজারে সস্তা বাটিকগুলো নয়। খুব সুন্দর দেখতে পাচ্ছেন, খুব রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন এই বাটিক কালেকশনগুলো।
এবং এগুলো কিন্তু পরতে খুবই আরাম এবং কমফোর্টেবল। বাটিক কাপড় পরে থাকি হচ্ছে কমফোর্টেবলের জন্য, এবং এগুলো যেহেতু বেক্সি বয়েলের মধ্যে, তো এগুলো হচ্ছে আপনার এক্সট্রা কমফোর্টেবল পেয়ে যাবেন আপনি। খুব সুন্দর এবং প্রিমিয়াম মানের এই কটনগুলো নিতে অবশ্যই ফাতেমা fashion you tube চ্যানেলে আপনারা সাবস্ক্রাইব করে দেবেন এবং আপনি চাইলে আমাদের ফেসবুক পেজ ফাতেমা fashion থেকেও কিন্তু আমাদের ভিডিওগুলো দেখতে পারেন, ওখানেও অর্ডার কনফার্ম করতে পারবেন। খুব সুন্দর এই কালেকশনটি ভালো লাগলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন, অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ করে দেবেন। আমরা লাস্ট কালারটি দেখিয়ে দিচ্ছি এবং এই ড্রেসের প্রাইস পড়বে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। এগুলো কিন্তু খুবই রিজনেবল প্রাইস, মাত্র এক হাজার পঞ্চাশ টাকায় আমরা হচ্ছে এই বেক্সি ভয়েল কটন বাটিকগুলো দিচ্ছি। তো আপনার যে কালারটি ভালো লাগবে অবশ্যই অর্ডার করে ফেলবেন, স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ করে দেবেন। যে কালারটি নিন আপনি এক হাজার পঞ্চাশ টাকা পড়বে। ঢাকা ডেলিভারি চার্জ সত্তর টাকা, ঢাকার বাইরে হচ্ছে দেড়শো টাকা। সবাই ভালো থাকবেন এবং ফাতেমা fashion you tube চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।